দায়রা আদালত একেবারে পুরোটা সামারি করি আমি। দেখেন, প্রথমে হচ্ছে মহানগরের সর্বোচ্চ কোর্টে গিয়ে থাকে মহানগর দায়রা।
স্যার, এইদিকে মনে হয় দাঁড়াইলে মহানগরটা সহজ না।
মহানগর অসুবিধা নেই, এটা দেখাই দিব না। মহানগর সর্বোচ্চ কোর্ট কে বলেন তো? মহানগর দায়রা। উনি কি কি মামলা শুনে? এক নম্বরে উনি শুনে হচ্ছে গিয়ে মার্ডারের মামলা। মার্ডারের মামলাতে উনি শুনে তা না, উনি অতিরিক্তকে ডেলিগেট করে মাঝে মাঝে, মাঝে মাঝে না, একেবারে প্রায়। কারণ মহানগর স্যার উনি যেরকম মহানগরের প্রধান, ওনার আরো অনেক কাজ আছে, উনি সব মামলা শুনতে পারে না। তখন সব মামলাগুলো কোথায় ট্রান্সফার করে বলেন তো? অতিরিক্ততে ট্রান্সফার করে মহানগর। এরপরে মহানগর এক মার্ডারের মামলা, দুই নম্বরে রিভিশন মামলা শুনানি করে। তাহলে রিভিশন মামলা কি প্রথম দিন শুনানি হয়? না, প্রথমে অ্যাডমিশন হেয়ারিং বা কি, অ্যাডমিশন হিয়ারিং মানে কি? গ্রহণযোগ্যতা শুনানি হয়। এরপরে তিন নম্বরে হচ্ছে গিয়ে আপিল শুনানি হয়। আপিল, আপনি আমার দিকে দেখেন, মানে আপিল তিন নম্বরে কি শুনানি হয় বলেন তো? আপিল শুনানি হয়। আচ্ছা, আপিল কোন কোন ক্ষেত্রে শুনানি হয় যেমন আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যুগ্ম দায়রা জজ উনি যদি 5 বছর পর্যন্ত আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট 5 বছর পর্যন্ত কোনো দণ্ড দেয়, তাহলে এই দণ্ডের বিরুদ্ধে আপিল করা হয় দায়রা জজের নিকট। 408-এ বলা আছে, আপনারা দেখবেন সিআরপিসি সেকশন 408-এ, যে যুগ্ম দায়রা জজ যদি 5 বছর আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি 5 বছর পর্যন্ত দণ্ড দেয়, তাহলে এই আপিল করা হবে কোথায় বলেন তো? দায়রা জজে। তাহলে তার মানে উনি আপিলও শুনে। এখন আসেন, আপিলের ক্ষেত্রেও একই রকম। আপনি যখন আপিল দায়ের করবেন তখন সরাসরি আদালত আপিলটা শুনে না, 421 ধারায় আদালত গ্রহণযোগ্যতা শুনানি রাখে। এবার 421 ধারায় যদি আদালত দেখে মামলাটা সামনে আগানোর কোনো কারণ নাই, তাহলে আদালত মামলাটা খারিজ করে দেয়। আর যদি দেখে যে না, মামলাটা সামনে আগানোর কারণ আছে, তখন নোটিশ দেয়। কথা 400, হ্যাঁ, 422-এ নোটিশ দেয়। তার মানে বিষয় দুইটা, মামলা সামনে আগানোর কোনো কারণ না থাকলে কি দেয় বলেন তো? সামারিলি রিজেক্ট এটাকে বলা হয়, সংক্ষিপ্তভাবে কি করে দেয়? খালাস ইয়া করে দেয়, খারিজ করে দেয়। আর দুই নাম্বারটা হচ্ছে যদি থাকে তাহলে এবার নোটিশ পাঠায়। কাকে নোটিশ পাঠায়? এখানে হচ্ছে রেসপন্ডেন্ট যারা, আমি আপিল করছি, আমি তাহলে আপিলেন্ট। তাহলে আপনাদের একটা প্রশ্ন করতে পারে, যে আপিল করে তাকে কি বলা হয় বলেন তো? আপিলেন্ট। আর যে অপোজিট পক্ষ থাকে, প্রতিপক্ষ, তাকে বলা হয় রেসপন্ডেন্ট। এই কোশ্চেনটা আপনাদেরকে জিজ্ঞাসা করবে, কারণ জাস্টিস স্যাররা ওনারা মূলত এই ম্যাটারগুলো নিয়ে আলোচনা করে, আপিল ম্যাটার ওনাদের কাছে বেশি যায়। এখন আপিলের পক্ষটা আপনারা জানেন কিনা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তার মানে আপিলে এক পক্ষ কে থাকে বলেন তো? আপিলেন্ট। আর দ্বিতীয় পক্ষকে প্রতিপক্ষ, বাংলায় প্রতিপক্ষ বা রেসপন্ডেন্ট থাকে, ঠিক আছে? গেল। এই কয়টা মামলা পাইলাম বলেন তো দায়রা আদালতে টোটাল এখন পর্যন্ত আমরা তিনটা পাইলাম। এক নম্বরে উনি কি শুনে? মার্ডারের।
মামলা শুনে, 2 নম্বরে রিভিশন শুনে, 3 নম্বরে আপিল শুনে।
রিভিশন। আপিল শুনে।
এইগুলার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সিআর মিস শুনে উনি। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, সিআর মিস। আপনাকে এবার প্রশ্ন করতে পারে সিআর মিস কাকে বলে, প্রশ্ন এটা করতে পারে। তাহলে সিআর মিসটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেট কোর্ট যখন জামিনের আবেদন নামঞ্জুর করে, ওই আদেশ নিয়ে আমরা দায়রা আদালতে জামিনের জন্য আবেদন করি। এটা, হ্যাঁ, 98 যেটা, হ্যাঁ, এখানে দুইটা ধারা অ্যাড হবে সিআর মিসে। আপনারা লিখেন আগে সংজ্ঞাটা, যে ম্যাজিস্ট্রেট কোর্ট যখন জামিনের আবেদন নামঞ্জুর করে, ওই আদেশের কপি নিয়ে আমরা কোথায় আবেদন করি বলেন তো? আমরা দায়রা আদালতে আবেদন করি।
দায়রা আদালত।
এইটাই হচ্ছে সিআর মিসের অন্তর্ভুক্ত, ঠিক আছে? আর বেশিরভাগ সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে আপনাকে যদি প্রশ্ন করে এইটাই করবে যে সিআর মিসটা কি, আপনারা বলতে পারবেন না সিআর মিসটা কি?
পারবো স্যার, ইনশাআল্লাহ।
কি সিআর মিসটা কি? একজন বলেন, নিউজ স্যার বলেন, সারিয়ে বলেন।
ম্যাজিস্ট্রেট কোর্ট যখন
হ্যাঁ বলেন, আচ্ছা বলেন।
স্যার, ম্যাজিস্ট্রেট কোর্ট যখন একটা বেইল পিটিশনকে রিজেক্ট করে,
রিজেক্ট করে, জামিন না মঞ্জুর করে,
আমরা দায়রা সেশন কোর্টে গিয়ে আবেদন করব।
আবেদন করবি, হ্যাঁ, বেইলের জন্য।
বেইলের জন্য, তখন এটাকে সিআর মিস হবে।
সিআর মিস বলে, পারফেক্ট। এই তো।
লাস্ট ইয়াটা, মানে যখন না মঞ্জুর করে তখন
আচ্ছা, এরপরে আসেন এখন প্রশ্ন ধরেন ম্যাজিস্ট্রেট, ধরেন আপনি শিপু, আপনি একটা ম্যাজিস্ট্রেট, আমি আশরাফুদ্দিন আপনার কাছে একটা আবেদন করছি যে মাননীয় আদালত জরিনারে একটা জামিনের দরকার।
না মঞ্জুরের আদেশের এগেইনস্টে।
এবার ম্যাজিস্ট্রেট আমার জামিনের আবেদনটা নামঞ্জুর করছে। এবার এই নামঞ্জুরের আদেশ নিয়ে আমি দায়রা আদালতে জমা দিব যে মাননীয় আদালত, ম্যাজিস্ট্রেট তো জামিন দেয় নাই, এবার আপনি জামিন দেন, কথা বলছেন কিনা? এটাই হচ্ছে একটা সিআর মিস। আর সিআর মিস কোন ধারা হয় সেটা গুরুত্বপূর্ণ। ধারা কোনটা? সেটা হচ্ছে সেকশন 435। সিআর মিসের মধ্যে এলসিআর তলব করে, বুঝছেন কিনা? যেমন আপনি আবেদন করলেন যে মাননীয় আদালত জরিনারে মুক্তি দেন, এখন আদালত তো আপনার আবেদনের ভিত্তিতেই জরিনারে মুক্তি দিতে পারে না। আদালত বলে ঠিক আছে, আগে মনে রাখবেন আপনি হায়ার কোর্টে যখনই যাবেন আদালত কখনই আপনাকে সাথে সাথে ইনস্ট্যান্ট কোনো সলিউশন দিবে না। কেন দিবে না? কারণ আপনি মাত্র গেছেন, আদালতের সামনে কিচ্ছু নাই আপনার আবেদনপত্র ছাড়া। এখন আদালত কি আপনাকে চাইলেই দিবেন না? আদালত অপেক্ষা করবে কিসের জন্য? এলসিআর, যেটাকে আমরা বলি লোয়ার কোর্ট রেকর্ড। তার মানে সিআরমিসের মধ্যেও এলসিআর এর বিষয়টা আছে, আপিলের মধ্যেও এলসিআর আছে, রিভিশনের মধ্যেও এলসিআর আছে, তিনোটার মধ্যে এলসিআর আছে। ক্লিয়ার বিষয়টা? এলসিআর নাই কোনটা বিষয়ে? এলসিআর নাই মার্ডার মামলায়, কারণ মার্ডার মামলায় ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেওয়ার পর রেডি ফর ট্রায়াল হইলে 205-এর সিতে গতে সে ট্রান্সফার করে দেয় দায়রা আদালতে, তার কাছে আর কোনো মামলা থাকে না। তার মানে মার্ডারের মামলায় আর এলসিআর থাকে না, পুরা ইয়াটাই কোর্ট রেকর্ডটাই চলে আসে, বুঝছেন কিনা? এলসিআর লাগে কোনটা মামলায়? তিনটা, একটা হচ্ছে গিয়ে রিভিশন, আর একটা আপিল, আর একটা সিআরমিস, এই তিনটা। ক্লিয়ার বিষয়টা? এটা। এবং এই প্রত্যেকটা বিষয় কোনোটাই সরাসরি শুনানি হয় না। প্রত্যেকটা আপিল, রিভিশন আর হচ্ছে সিআরমিস, এগুলা আগে গ্রহণযোগ্য, যদিও সিআরমিস গ্রহণযোগ্যতা শুনানি হয় না, আপিল আর রিভিশন আগে গ্রহণযোগ্যতা শুনানি হয়। ক্লিয়ার বিষয়টা?
ভাই, এটা কি লোকাস স্ট্যান্ডে বলা যায়? লোকাস স্ট্যান্ডে
না, এটা লোকাস স্ট্যান্ডি না, এটা হচ্ছে সামারিলি রিজেক্ট। লোকাস স্ট্যান্ডি হচ্ছে মামলা করার অধিকার। এখন আসেন, মামলা করার অধিকার কি? যে ধরেন জরিনারে নিয়ে পালাইছে পিন্টু, এই মামলাটা করতে পারবে জরিনার স্বামী আর জরিনার এই মা বাবা। তার মানে আমি আশরাফুদ্দিন যদি যাই ওই মামলাটা করি, তাহলে আইন বলবে আপনার তো লুকাস স্ট্যান্ডি নাই, মানে লুকাস স্ট্যান্ডি মানে মামলা করার অধিকার নাই। ক্লিয়ার বিষয়টা?
ওই স্যার, ঘোষণার ফলাফল যে বিষয়টা।
এটা লুকাস স্ট্যান্ডি না। আচ্ছা, ঠিক আছে।
স্বামী মামলাটা কি স্যার? আমি
দ্বিতীয় মামলা, দ্বিতীয় মামলা, সেকেন্ড মামলা, দ্বিতীয় মামলা, ঠিক আছে।
আপনার মামলাটা?
আচ্ছা, এটা আমরা শেষ করবো, ধারাবাহিকভাবে আমরা শেষ করবো, ঠিক আছে। আবার এতটুকু শেষ করেন।